আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে করতেছি হচ্ছে কুশি কাটা দিয়ে সাইড ব্যাগ, ভ্যানিটি ব্যাগ যেটাই বলেন। আমি এই যে প্রথমে চেন করে নেব 60টা। 60টা চেন করার পরে হচ্ছে পর্যায়ক্রমে একটা একটা করে করে নিব। ভয়েস দিব না, আপনারা দেখতে থাকেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন। আমি খুব অসুস্থ, জ্বর, ঠান্ডা, কাশি। তারপরে কি করব, বসে বসে এই যে এইগুলা করতেছি, আপনারা দেখেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, খারাপ লাগলে সেটাও কমেন্টে জানাবেন। এই সুতাটা হচ্ছে অ্যাশ কালার আর হচ্ছে ব্লু কালার, দুইটা মিক্সড, একটু চিকচিক ভাব আছে, তার জন্য কেমন যেন লাগতেছে। তারপরে দেখেন আমি দুইটা ব্যাগ করব একই রকম করে, তারপর আপনাদের দেখাবো। অনেক সুন্দর হয়েছে ব্যাগ, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে, আপনারা দেখতে থাকেন ভিডিও। এখন এই যে সাদা করে এখন স্টেপ 3, তিনটা চেন দিয়ে নিচ্ছি। এই যে 2 স্টেপ 3 স্টেপ না, তিনটা চেন দিয়ে এই যে
টিভি ক্যামেরার সদর দফতরের বিশাল কাচ পরিষ্কার করছিলেন একদল কর্মী। তবে সেই কাজ তাদের জন্য যতটা সাধারণ ছিল, পরিস্থিতি তার চাইতে অনেক বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে।
এভাবে আমি 5টা লাইন করছি। করার পর হচ্ছে একটা গ্যাপ দিয়ে তিনটা ঘর করছি, একটা বাদ দিয়ে তিনটা ঘর।
ঝড়ো হাওয়া এতটাই শক্তিশালী ছিল যে শহরের বিভিন্ন জায়গার
এইভাবে আমি পুরোটা শেষ করব।
এভাবে আমি একটা গ্যাপ দিয়ে তিনটা ঘর করে করে শেষ করতেছি, একটা একটা করে লাইন। এবার দিলাম হচ্ছে 6টা ঘর দিয়ে একটা গ্যাপ দিব, যেহেতু মাঝামাঝি অনেকটাই হয়ে গেছে, মাঝামাঝির থেকে একটু বেশি হয়ে গেছে, তার জন্য 6টা ঘর একটা গ্যাপ দিয়ে আমি এই যে করলাম, যেভাবে করছি। আর একটা পুরোটা এই যে করা হয় নাই, তো দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে আমি বেল্ট করব, এটা ছোট বেল্ট দিব। আর ক্রিম কালারের ওই ব্যাগটায় আমি ফুল সুতা দিয়েই আমি হাতলটা করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।